আসসালামু আলাইকুম। স্থায়ীভাবে ডিসপ্লে রিপেয়ার শর্ট টাইম অথবা জাম্পারিং ছাড়া ডিসপ্লে যারা রিপেয়ার করতে চাচ্ছেন স্থায়ীভাবে, তারা এই ভিডিওটা দেখবেন। তো ভিডিওতে অলরেডি আমি এটা রিবনটা চেঞ্জ করব। একদম এই যে ডিসপ্লেতে যে রিবনটা আছে বর্তমান, সেই রিবনটাকে অফিসিয়ালিভাবে রিপেয়ার করব, এটা আলাদা করব, আলাদা করে নতুন একটা রিবন লাগাবো। এই ডিসপ্লেটা, এই প্রবলেমটা সেম আরেকবার হয়েছিল এই ফোনের ডিসপ্লেটাতে। তো উনি কোথাও এক জায়গায় কাজ করাইছিল, কাজ করানোতে ওনার মনে হয় মেবি এক মাসের মতো ডিসপ্লেটা চলছিল, এখন আবার সেম সমস্যাটাই হচ্ছে। তো এই টাইপের যারা করে তারা কিছু জায়গা তারা শর্ট টাইম ওখানে লিকুইড দিয়ে জাম্পারিং করে থাকে, এই জন্য এটা আসলে বেসিক্যালি বেশি দিন থাকে না এই ডিসপ্লেগুলো এইভাবে। তো দেখেন আমি ভিডিওতে সম্পূর্ণ কিভাবে কি করব, কিভাবে রিবনটা আলাদা করব, কিভাবে মেশিনের মাধ্যমে এই ডিসপ্লেটার রিবন চেঞ্জ করব। তো এই সলিউশনটাই হচ্ছে একদম পার্মানেন্টভাবে অফিসিয়ালভাবে নতুন একটা রিবন, এই রিবনটা অলরেডি এখান থেকে আইসি আমি নিয়ে নিচ্ছি। ওনার আইসি যে ডিসপ্লেতে যে আননোন পার্ট লেখাটা আসে ওটা আর আসবে না, একদম সম্পূর্ণ অফিসিয়ালভাবে পার্মানেন্টভাবে যেভাবে ডিসপ্লে রিপেয়ার করতে হয় সেভাবে আমি কাজ করতেছি। দেখেন আমি অলরেডি ওনার আইসি উঠে আমি নতুন করে আরেকটা রিবনে একদম পার্মানেন্টভাবে করে দিচ্ছি। আমি চাইলে ওনাকে শর্ট টাইম জাম্পারিং করে ডিসপ্লেটা রিপেয়ার করে দিতে পারতাম, কিন্তু উনি বেসিক্যালি এটা আবার উনি ক্ষতিগ্রস্ত হইতো, বেশি দিন ওনার ডিসপ্লেটা চলতো না। তো আমরা এই জিনিসটা আসলে করাটা আমি মনে করি ঠিক না, কারণ এখানে ধরেন কিছু ডিসপ্লে আছে যারা একটু শর্ট টাইম এটাকে রিপেয়ার করে ফোনটাকে সেল করে দেন। তো যে লোক, যে ভাইটা ফোনটা কিনে সে হয়তো কত কষ্ট করে টাকা জমিয়ে একটা ফোন কিনতেছে, কিন্তু সে কিছুদিন পরে আবার যেহেতু ফোন অলওয়েজ ব্যবহার করা একটা ফোন সবসময়, তো ওই ফোনটা আবার বেসিক্যালি কিছুদিন পরে সেম সমস্যাটা হয়। তো আমি মনে করি আপনারা শর্ট টাইম না খুঁজে পার্মানেন্টভাবে ডিসপ্লেটা রিপেয়ার করবেন। দেখেন এই যে আমি রিবনটা অলরেডি কমপ্লিট করে এখন ডিসপ্লেটা চেক করতেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ডিসপ্লেটা সম্পূর্ণ ওকে। আমি একদম আগের মতো করে নতুন একটা ফ্রেম ইউজ করতেছি, আমি পুরান ফ্রেমটা দিচ্ছি না। পুরান ফ্রেমে আপনার ডিসপ্লেতে রেক চলে আসে, ডিসপ্লে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একদম নতুন একটা ফ্রেম দিচ্ছি ওনাকে। অলরেডি ডিসপ্লেটা আলহামদুলিল্লাহ আমার কাজ সম্পূর্ণ ওকে। আমি কিছু ভিডিও টেনে দিছি, ভিডিওটা অনেক বড় হবে তার জন্য আমি ভিডিওটা টেনে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন আমি যেভাবে ওনারা ঘাম দিয়ে এটাকে বাজে একটা পরিবেশ করে নিছে, আমি ওটাকে সুন্দর করে আবার ফ্রেশ করে ডিসপ্লেটা রিপেয়ার করে দেন ডিসপ্লে বডিতে লাগালাম। এখন আমি ফিটিং করে নিচ্ছি।
দেখেন আলহামদুলিল্লাহ ওনার ফোনটা একদমই ওকে। তো এই ফোনটা উনি অনেক দিন ইউজ করতে পারবে ইনশাল্লাহ। তো যারা এই সমস্যাতে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা কোনো ধরনের হেল্প যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে কল দিবেন অথবা মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।